আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের বানিয়ে দেখাবো কেক। তো এখানে আমি প্রথমে একটি প্যানে ডিম, চিনি, বেকিং পাউডার সব নিয়ে নিয়েছি। তো সেটাই স্কিপ হয়ে গেছে ভিডিওটা। এরপর আমি এখানে দুধ দিয়ে দেব কিছুটা। তারপর এটাকে খুব ভালোভাবে মিশিয়ে এর মধ্যে আমি অ্যাড করে দেব আটা, যেহেতু আটার কেক বানাচ্ছি। তেলও দিয়ে নিয়েছি আমি আগে থেকে। ভিডিওটা স্কিপ হয়ে যাতে মনটা খুবই খারাপ। তো ব্যাটারটা আমি রেডি করে নিয়েছি। এখন একটি পাত্রে, যেটাতে আগে থেকে কেক বানাবো, একটা কাগজ দিয়ে তেল ব্রাশ করে নিয়েছিলাম, ওইটার মধ্যে নিয়ে নিচ্ছি মিশ্রণটা। নিয়ে এখানে চুলায় আমি একটা পাত্রে কিছু পরিমাণ পানি দিয়ে নিয়েছি। এবার এই পাত্রের মধ্যে সে কেকের মিশ্রণটা বসিয়ে দেব। তারপর ঘুড়ি ধরে ঢাকনাতে ঢেকে রেখে দেব আমি। 20 মিনিট পর দেখুন কেকটা হয়ে গিয়েছে, খুব ডিজাইন হয়ে ফুলেছে কেকটা। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি আর ঠান্ডা করে নিচ্ছি। একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি, মোল্ড আউট করে নিচ্ছি। এবার তাহলে যে কাগজটা দিয়ে উঠিয়ে নিচ্ছি। দেখুন কেকটা কিন্তু খুবই সুন্দর হয়েছে আর খুব সফট হয়েছে। এবার এটাকে আমি কেটে নিয়ে নিচ্ছি। ভিতরটা কোনটায় কিন্তু কাঁচা নেই, দেখে দেখে নিন আপনারা কতটা সফট হয়েছে। তো রেসিপিগুলো ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।